মুখের স্বাদ চেঞ্জ করতে যদি এইরকম একটা দুপুরে কাতলা মাছের রেসিপি হয় তাহলে বলো দুপুরটা বেশ জমে যায় না? দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, লোভনীয়। তা আমি রমা সরকার, Roma's Kitchen-এ স্বাগত সবাইকে। তা চলো দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটা তৈরি করি। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটা একটু ফলো করে দিও, যারা এখনও ফলো করোনি। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তা চলো দেখা যাক কীভাবে আমি রেসিপিটা তৈরি করি। এখানে দেখো বড় সাইজের বেশ অনেকটাই বড় বড় ছ পিস আমি কাতলা মাছ নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার দেখো লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে বেশ এটাকে মাছটাকে আমি ভালো করে ম্যারিনেট করে পনেরো মিনিটের জন্য রেখে দেবো রেস্টে, যাতে করে লবণ হলুদ সম্পূর্ণটা মাছের মধ্যে বেশ ভালো করে কোট হয়ে যায়। তারপরে দেখো এখানে মশলার জন্য আমি কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, যে যেমন ঝাল খাবে সে সেরকম নেবে, আমরা একটু ঝালটা বেশি খাই। আর শুকনো লঙ্কাও নিয়েছি চারটে, আর বড় সাইজের পেঁয়াজ নিয়েছি দুটো, আর গম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু লবণ, হলুদ আর সর্ষের তেল। লবণ হলুদটা কেন দিলাম, যে সর্ষে আছে তাহলে তেতো হবে না। সেটা ভালো করে স্মুথ একটা পেস্ট করে নিলাম। আর এখানে দেখো আদা আর রসুন আমি ফ্রিজে স্টোর করে রাখি ভালো বেশি করে পেস্ট করে, তা সেটা দিয়ে দিলাম এক চামচ করে বড় চামচের, আর মশলাটা দিয়ে আমি মিশিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, যেহেতু বড় বড় মাছ ভাজতে অনেকটা তেল লাগবে। এবার আমি লাল লাল করে মাছগুলো ভেজে তুলে নেব। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেল, একটু কড়া করেই ভাজতে হবে তাহলে ভালো লাগবে, যেহেতু অনেকটাই বড় মাছ। এবার ওই তেলে আর একটু তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা ফোড়নের জন্য দিলাম। আর একটা বড় সাইজের টমেটো, পেঁয়াজ কুচি সামান্য একটু, আর হলো লবণ দিয়ে বেশ ভালো করে, আর ধনে পাতাও দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিলাম। নিয়ে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে বেশ তেল ছাড়া অবধি আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার ঝোলের জন্য জল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ব্যাস এবার পাঁচ সাত মিনিট ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। তারপরে লঙ্কা চিড়ে ধনে পাতা ছড়িয়ে দেখো আমার সুন্দর সর্ষে কাতলার রেসিপি তৈরি হয়ে গেল। দেখো অসাধারণ হয়েছে, খুবই সুন্দর। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার বাড়ির সবার রেসিপিটা ভীষণই ভালো লাগে, তাই মাঝে মাঝেই এরকম করি। তোমরাও এরকম করে এই রেসিপিটা করে বাড়ির সবাইকে একদম সুন্দর করে সার্ভ করে দিও, খুবই ভালো বলবে, ভীষণ সুন্দর হয়েছে। দেখেই বুঝতে পারছো দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা। Thank you.